আজ একাদশী, হাতে আর মাত্র দুটো দিনই বাকি কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই পুজোতে অনেক কিছুই কিন্তু আমরা মায়ের ভোগ হিসাবে বানিয়ে থাকি। তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কোজাগরী লক্ষ্মী পুজো স্পেশাল বাঁধাকপির ঘন্টের recipe. নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, বড়দের সকলকে শুভ বিজয়ের প্রণাম এবং ছোটদের শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের recipe. রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি বড় আকারের বাঁধাকপি এভাবে ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি, আর সেই সাথেই দুটি বড় আকারের আলুর খোসা ছাড়িয়ে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল যখন ভালো মতো গরম হয়ে আসবে তখন এতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলিকে। একই সাথে এতে অ্যাড করে দিচ্ছি এক স্পুন নুন এবং এক স্পুন হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুর টুকরোগুলিকে বেশ একটু লাল করে ভেজে সমস্ত আলুর টুকরোগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর কড়াইতে যে তেল বাঁচা রয়েছে তাতে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি একটি তেজপাতা, দু থেকে তিনটি গোটা শুকনো লঙ্কা এবং এক চা চামচ গোটা জিরা।
নামিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটিকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি একটি বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। হালকা হাতে টমেটোটিকে একটু নাড়াচাড়া করে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, যাতে টমেটোটি খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে।
মিনিট
দুয়েক সময় ধরে টমেটোটিকে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এটি কিন্তু বেশ সুন্দর নরম হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি আমাদের ঝিরি করে কুচিয়ে রাখা বাঁধাকপি।
তবে
তবে কেটে রাখা সম্পূর্ণ বাঁধাকপিটিকেই কিন্তু আমি এতে একবারে অ্যাড করছি না। অর্ধেকটা পরিমাণ বাঁধাকপি অ্যাড করার পর সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তারপর এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন এবং দেড় চা চামচের মতো হলুদ গুঁড়ো এবং আবারও সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। আর নুন অ্যাড করার ফলে সঙ্গে সঙ্গে কিন্তু বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করবে এবং এটি পরিমাণেও বেশ একটু কমে আসবে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই লিখে জানাবেন, এতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। প্রথম অর্ধেকটা বাঁধাকপি ভালো করে নাড়াচাড়া করে সবকিছুর সাথে মিলিয়ে নেওয়ার পর দেখুন এটি পরিমাণে কিন্তু অল্প কমতে শুরু করেছে। আর এই পর্যায়ে আমি বাকি অর্ধেক যে বাঁধাকপিটি ছিল সেটিকেও কিন্তু কড়াইতে অ্যাড করে সব কিছুর সাথে আবারও নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। ওপর থেকে এবারে অ্যাড করে দিচ্ছি আট থেকে দশটির মতো চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণ অবশ্য অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করে নেবেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে বাঁধাকপিটিকে রান্না করে নিচ্ছি।
কুড়ি মিনিট পর ঢাকনা খুলে কপিটিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে কতটা জল ছেড়ে এসেছে এবং এটি পরিমাণেও কতটা কমে গিয়েছে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের ভেজে রাখা আলুর টুকরোগুলিকে। আর এই সময় কিন্তু অবশ্য অবশ্যই আলুর টুকরোগুলিকে অ্যাড করে দিতে হবে, না হলে কিন্তু এগুলি পরে ভালোভাবে সেদ্ধ হতে চাইবে না। আর আলুর টুকরোগুলিকে অ্যাড করার পর আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম একইভাবে লো টু মিডিয়ামের মধ্যে রেখে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। আর দশ মিনিট রান্না হওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটি কিন্তু পরিমাণে আরও বেশ কিছুটা কমে গিয়েছে। এক চা চামচ জিরা এবং এক ইঞ্চি আদার টুকরো জল সহযোগে আমি পাটায় বেটে নিয়েছিলাম, সেটিকে এর মধ্যে অ্যাড করে দিলাম। সেই সাথেই অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই সব কিছুকেই আমি এবার নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তবে এই মুহূর্তে আমি আর ঢাকা চাপা দিয়ে কিন্তু বাঁধাকপিটিকে রান্না করব না। ঢাকনা খোলা রেখেই পুরোপুরি বাঁধাকপির মধ্যে যে জলীয় ভাব রয়েছে সেটি শুকিয়ে আসা অবধি নাড়াচাড়া করে রান্না করে নেব। মিনিট পাঁচেক সময় ধরে বাঁধাকপিটিকে রান্না করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম মোটামুটি ওয়ান ফোর্থ কাপের মতো ফ্রোজেন মটরশুঁটি। আমি হাতের কাছে ফ্রেশ মটরশুঁটি পাইনি, তাই ফ্রোজেন মটরশুঁটিরই ব্যবহার করেছি। তবে আপনাদের হাতের কাছে ফ্রেশ মটরশুঁটি থাকলে আপনারা সেটিকেই কিন্তু রান্নায় ব্যবহার করে নেবেন। আরও পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটিকে ক্রমাগত নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এর থেকে কিন্তু সম্পূর্ণ জল শুকিয়ে তেল ছেড়ে আসতে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিলাম এক চা চামচ চিনি, এক চা চামচ গরম মশলার গুঁড়ো এবং দু চা চামচ গাওয়া ঘি। এবারে সব কিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো স্পেশাল ভোগের badhakopir ghanto একদম রেডি। মায়ের পুজোতে ভোগ হিসাবে পোলাও বা খিচুড়ির সাথে আপনারা কিন্তু এই badhakopir ghanto নিবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর পেজে নতুন বন্ধু হয়ে থাকলে পেজটিকে ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।